আজকে আমি বানিয়েছি পুডিং কেক। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, তবে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কেজি লিকুইড দুধ জাল করে নিয়েছি, আর জাল করার সময় কিছুটা চিনিও অ্যাড করেছি। এখন লিকুইড দুধের মধ্যে 4টা ডিম দিয়ে দিচ্ছি। আজকেই আমি প্রথম পুডিং কেক বানালাম, আগে কখনো পুডিং কেক বানাইনি। এখন দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। বিকেলের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নের জন্য আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। এখন আমি সবকিছু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এই লিকুইড মিশ্রণগুলো আমি এক পাশে রেখে দিলাম। এখন আমি চুলায় যে পাত্রটির মধ্যে পুডিং কেক বানাবো সেই পাত্রটি বসিয়ে দিয়েছি ক্যারামেল তৈরির জন্য। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেছি। আর একটি জিনিস খেয়াল রাখবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেল তৈরি হয়ে গেছে এবং পাত্রটির মধ্যে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ক্যারামেলের উপর দিয়ে দিচ্ছি কিছুটা লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই দেওয়া হয়ে গেলে এখন উপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা লিকুইড মিশ্রণগুলো। এখন দিয়ে দিচ্ছি দোকান থেকে কিনা বিভিন্ন রকম বাদাম কুচি, আরও দিয়ে দিচ্ছি কয়েকটা খেজুর টুকরো করে কেটে। এটা অবশ্য পুরোপুরি অপশনাল। এদিকে আগেই একটি পাত্রে পানি নিয়ে চুলায় বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি পুডিং কেকের পাত্রটি এবং ঢেকে দিলাম 45 মিনিটের জন্য। আর ঢাকনির মধ্যে যে ছিদ্র আছে সেটাও আমি একটি কাগজ মুড়িয়ে আটকিয়ে দিলাম। 45 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম পুডিং কেকটা হয়ে গেছে। তারপরও শিওর হওয়ার জন্য আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখলাম। কাঠির সাথে যেহেতু কিছু উঠে আসেনি, তাহলে বোঝা গেল পুডিং কেকটি হয়ে গেছে। পুডিং কেকটি সেট হওয়ার জন্য আমি আরও 30 মিনিট চুলা বন্ধ করে ঢেকে রাখলাম। 30 মিনিট পর পুডিং কেকটি চুলা থেকে নামিয়ে ফেললাম এবং পুরোপুরি ঠান্ডা করে একটি ছুরি দিয়ে চারপাশটা এভাবে ছাড়িয়ে নিলাম। এরপর একটি প্লেটে ঢেলে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পুডিং কেক হয়েছে। আর পুডিং কেকটা খেতেও অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।